Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আসলে বিষয়টা হচ্ছে আজকে আমি যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের দিদি আসছিল ঢাকা ডাক্তার দেখাইতে, আমাদের কান্ট্রি প্রবলেম হয়েছিল, তো যার কারণে আমাদের ওখানে আসছিল আমাদের বাসায়। তো ডাক্তার দেখানো শেষ, এবার আমার রওনা হচ্ছে এয়ারপোর্ট রেল স্টেশনে তাদেরকে উঠিয়ে দিতে, কারণ তারা নতুন আসছে তো তেমন কিছু বুঝে না, যার কারণে আমি নিয়ে আসলাম তাদেরকে এয়ারপোর্ট রেল টিকিট কেটে তারপরে তাদেরকে সিটে বসে তারপরে সম্পূর্ণ কাজ ওকে হলে তো আমি আবার চলে আসবো। তো যাই হোক, আমি চলে আসলাম এয়ারপোর্টে, আন্তর্জাতিক বিমানবন্দর রেল স্টেশন। দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ একটা ভিউ ছিল। তো রেল আসতে অনেক দেরি হবে, তার জন্য তার ভিতরে আমি একটা শট নিয়ে নিলাম। তো অলরেডি একটা ট্রেন আসছে, কিন্তু ওই ট্রেনটা বিবাড়িয়া যাবে না, ব্রাহ্মণবাড়িয়া ট্রেন আর একটু পরেই চলে আসবে, যার কারণে তার ভিতরে একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো অলরেডি আমাদের ট্রেন একটা চলে গেল, দেখতেই পাচ্ছেন। আর ছোট ছোট পোলাপাইন কার জীবন যে কতটুকু কি বলবো, এক একজনে এক এক রকমভাবে চলাফেরা করতেছে। তো যাই হোক, আমাদের ট্রেন কিন্তু চলে আসলো। এই যে দেখতেই পাচ্ছেন দূরে অবস্থায় আস্তে আস্তে গট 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 করে চলে আসলো আমাদের ট্রেন। তো আমরা অলরেডি ট্রেনের টিকিট কাটলাম। তো আসলে ট্রেনের টিকিট আমাদের দুইটা কাটার কথা ছিল, বাট দুইটা আমরা কিনতে পারি নাই। বাট কিনতে পারি নাই বলতে তেমন না যে টাকা নাই, আসলে টাকা ছিল কিন্তু আমরা টিকিট পাই নাই। একটা সিট পাইছি আর একটা সিট পাই নাই। তো যাই হোক, দুঃখের বিষয় কি বলবো, বাংলাদেশের রেল কি বলবো, মনে করেন যতবারই আমি রেল স্টেশন যাই কোনো সময় আমি রেলের টিকিট পাই না, কেন যে পাই না তারাই জানে। সবসময় দাঁড়িয়ে থাকতে হয়, যা তারপরে দেখা গেছে জমজমাট করে ধাক্কা মক্কা হাইয়া একবারে বিনাশ হয়ে যাওয়া লাগে। তো কি বলবো, তো বাংলাদেশের রেল স্টেশনের দিক থেকে আমি বলবো যে স্টেশনে যেন সবাই টিকিট পায় আর যথাযথভাবে যেন মানুষ টিকিট অবস্থায় যেতে পারে, সুন্দর সুন্দর পরিবেশভাবে যেতে পারে, সেদিকেই শুভকামনা জানাই। তো অলরেডি আমাদের ট্রেন চলে আসলো, আমাদের বগি হচ্ছে সামনে। তো আমরা এখন একটু হালকা হেঁটে যেতে হইব। তো আমরা অলরেডি সিট পাইছি, সিটে বসালাম। এই হলো আমাদের দিদি আর আন্টি, এই হচ্ছে আন্টি, দিদি আর ছোটো ভাই। তো অলরেডি ওকে বসানো, আর ট্রেনও ছেড়ে দিল। আর এই দিক দিয়ে আমি তো ঢাকায় রয়ে গেলাম, এদিকে একটু ভিউ নিয়ে নিলাম। আসলে এদিকে মানুষ অনেক জমজমাট থাকে, এক একজন এক এক জায়গায় যায়, তার জন্য অনেকক্ষণ ওয়েট করে ট্রেন আসার পথে। দেখতে পাচ্ছেন অলরেডি ট্রেন কিন্তু চলে গেল, রয়ে গেলাম আমি। তো আমি আর কি করব, একটু ভিডিও মিডিও করে তারপরে চলে এলাম আমাদের নিজ জায়গায়। আমি হচ্ছে আমি আছি মিরপুর দশ।